নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ডিনারে যদি দারুণ টেস্টি অথচ কোনো রকম খাটনি ছাড়া কোনো রেসিপি বানিয়ে নিতে চান তাহলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নরম তুলতুলে এই রেসিপিটা একবার যদি আপনারা বানিয়ে নেন তাহলে এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ঠিক এরকমই নরম থাকবে। ড্রিম রেলিশের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পরোটার একটা রেসিপি। এই রেসিপির জন্য যদি আপনারা দুপুরেই আলুটা সেদ্ধ করে রাখেন তাহলে কিন্তু পরোটা বানানোর অর্ধেক কাজ আপনারা করেই ফেলেছেন। আমি এই পরোটা বানানোর জন্য দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুটা নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে, আর তারপরে একটা ম্যাশারের সাহায্যে আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব। পুরো আলুটা যখন ম্যাশ করা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, স্বাদ মতন লবণ। এখানে নিয়েছি 2 কাপ ময়দা, আর এই পুরো ময়দাটা দিয়ে দিচ্ছি এখন এই আলুর মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবারে কোনো রকম জল বা তেল ছাড়া এই ময়দাটাকে আলুর সাথে প্রথমে খুব ভালো করে মেখে নেব। আর যখন ময়দাটাকে খুব ভালো করে মাখা হয়ে যাবে তখন অল্প করে একটু তেল নিয়ে আরও একবার ময়দাটা ভালো করে মেখে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে ময়দাটা কিন্তু এরকম একটু ঠেসে ঠেসে মাখতে হবে। আর যখন মাখা হয়ে যাবে তখন 10 থেকে 15 মিনিটের জন্য ময়দাটাকে একবার চাপা দিয়ে রেখে দেব। এবারে প্রায় 15 মিনিট পরে আমি চাপাটা খুলে নিচ্ছি। তারপরে ময়দাটা আরেকবার মেখে এবারে এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। ওই যেরকম আমরা লুচির জন্য লেচি কাটি তার থেকে একটু বড় সাইজের লেচিগুলো কেটে নেব। সবকটা লেচি যখন তৈরি করা হয়ে যাবে তখন একটা করে লেচি নিয়ে পরোটার আকারে বেলে নেব। তবে এখানে পরোটাগুলো যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। যত পাতলা হবে খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য এখানে নিয়েছি একটা ননস্টিক ফ্রাইং প্যান। এবারে পরোটাগুলো এই তাওয়ার ওপরে দিয়ে প্রথমে তেল ছাড়া এপিট ওপিট দুপিট ভালো করে সেঁকে নেব। দুটো সাইডেই যখন হালকা কালার চলে আসবে তখন অল্প করে একটু সাদা তেল দিয়ে আরও একবার পরোটাটা এপিট ওপিট ভেজে নেব। তবে এখানে কিন্তু তেলের পরিমাণটা একদমই কম লাগবে, ওই 1 থেকে 1.5 চামচ মতন সাদা তেল এখানে দিয়ে দিয়েছি। এরপরে পরোটা দুটো সাইডে যখন ঠিক এরকম কালার চলে আসবে তখনই কিন্তু আমার পরোটাটা রেডি হয়ে যাবে। এবার এই পরোটাটা তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে সবকটা পরোটা আমি ভেজে নিচ্ছি। আর সবকটা পরোটা যখন ভাজা হয়ে যাবে তখন ডিনারের জন্য সার্ভ করুন গরম গরম পরোটা আর মনের মতন সবজি দিয়ে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে আর কোনো রকম খাটনি ছাড়া দারুণ টেস্টি একটা পরোটা বানিয়ে নেওয়া যায়। আর এই পরোটাটা বাড়ির বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের এই পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে।